মহাজনপট্টি সিলেট, যেখানে 300 বছরের পুরনো জিনিসপত্র পাওয়া যায়। সিলেটের মহাজনপট্টি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ এলাকা। এটি সিলেট শহরের একটি পুরনো জনপ্রিয় বাজার। এখানে যে কোনো ধরনের পণ্য পাইকারি এবং খুচরা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল। এখন আছি সিলেটের মহাজনপট্টি। আজকে আমি মহাজনপট্টি ঘুরে দেখাবো। এইটা হচ্ছে বন্দর থেকে উপশহর যাওয়ার রাস্তা এবং এইটা হচ্ছে জেল রোড, আর সামনেই হচ্ছে বন্দর বাজারের রাস্তা। আর এখানে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এর বাম দিকেই রয়েছে মহাজনপট্টি রাস্তা। তো আজকে আমি মহাজনপট্টি ঘুরে দেখাবো, যেটা হচ্ছে সিলেটি ভাষায় বলে মহাজনপট্টি। তো এখানে কি কি আছে এবং এই জায়গাতে কি কি পাওয়া যায় সবটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাম পাশে যে দোকান রয়েছে এখানে আছে বিভিন্ন জাতের থালা, সিকিউরিটির জন্য অনেক ধরনের থালার প্রয়োজন হয়, এইখানে সব ধরনের থালা পাওয়া যায়। আর দুই পাশেই রয়েছে রাস্তার দুই পাশেই দোকান। এখন সকাল টাইম, দোকানপাট শুধু সবেমাত্র খোলা হয়েছে, তো যেখানে সুযোগ পাই দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে আপনার হাঁড়ি পাতিল সহ কিচেনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এরপর আর একটু সামনে গেলে আর অনেক কিছু দেখাতে পারবো। এইখানেও বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে, বিশেষ করে আপনার এই বিল্ডিং এর কাজ করার জন্য যেটুকু পাওয়া যায় সবটুকু। এছাড়াও ঝাড়ুও রয়েছে এবং আরও বিভিন্ন প্রকার প্রোডাক্ট রয়েছে এই জায়গাতে। আমি মহাজনপট্টি সম্পূর্ণ দেখাবো এবং এর শেষ প্রান্তে যে কালীঘাট রয়েছে কালীঘাট যাব। তো এইটা সম্ভবত কিসের দোকান? এটা এই সুলাঘর, সুলা, এখানে সুলা রয়েছে। আর এটা হচ্ছে পেন্ট এবং বিভিন্ন ধরনের থালা, সিকিউরিটির দোকান। আর এখানে সিএনজি রাখা আছে। এরপর আর একটু সামনে যাব, এখানে বিভিন্ন মেশিনারি জিনিস রয়েছে। এরপর এখানে মোটরের পাইপ এবং মোটর সহ ড্রিল মেশিন, অনেক ধরনের মেশিনারি পাওয়া যায় এখানে। আর একটু সামনে গেলে এই যে দোকান আছে, এখানে অনেক ধরনের মেশিনারি জিনিসপত্র পাওয়া যায়। এরপর হাতের বাম দিকে একটা রাস্তা আছে, এটা হচ্ছে আপনার কাষ্টগড়ের রাস্তা এটা। এরপর আমি সোজা চলে যাব সামনের দিকে। এই ছোট ছোট দোকান, অনেক কিছুই আছে দেখানোর মতো, বাট এই জায়গা বেশি হওয়ায় আমি সব দোকান দেখাবো না। এইখানেও অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো সব জায়গাতে পাওয়া যায় না। এখানে আছে আপনার এই ওজন মাপার জন্য বিভিন্ন মেশিন এখানে পাওয়া যায়। এছাড়া অনেক বড় ওয়্যার এবং এগুলা হচ্ছে নেট। গ্রামাঞ্চলে যে বিল্ডিং এর কাজ করা হয় এখানে এই নেট দিয়ে পাথর দেওয়া হয় এবং আরো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যারা পোলট্রি ব্যবসা করেন তাদের পোলট্রির ঘর তৈরি করার জন্য এই নেট ব্যবহার করেন। এছাড়া এইখানে আরো অনেক কিছুই আছে। এরপর সামনে আরেকটু যাব, এখানে হচ্ছে কার্পেট এবং কার্পেট আইটেম। তো এখানে বিভিন্ন ডিজাইনের কার্পেট রয়েছে এবং এখানে পাপুস রয়েছে। তো এখানে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর পাপোশ আছে বিভিন্ন ব্র্যান্ডের। আর হ্যাঁ বলেন, আপনার নাম বলেন।
আমার দেখেন বস, আমার নাম মোহাম্মদ সজিব ইসলাম, RFL কোম্পানিতে আছি।
কি করেন? RFL company,
জি জি জি,
ভালো কোয়ালিটির কোম্পানি। এখানে কি কি প্রোডাক্ট আছে এই দোকানে দিচ্ছেন আপনার কোম্পানি থেকে?
এই আমার নাই এখানে।
তাই না, আমি সেলম্যান,
সেলম্যান।
হ্যাঁ, এ বাইক বাইক ভিডিও করে।
তার ডিলার।
ও আচ্ছা, ভাই কি কি আছে আপনার এখানে?
একদম সপ্তাহ আছে বিচার।
আচ্ছা, এই যে আপনার এটা হচ্ছে কার্পেট এবং টেবিল পেপার, বিছনা তো দেওয়া যায়।
না না, এগুলো আপনার ওই টেবুলে দেওয়া যায়, বিছানা দেওয়া যায়। এটা RFL আছে, রয়্যালের মাল আছে, দুই কোম্পানির মাল।
হ্যাঁ বুঝছি। আচ্ছা, দামের দিক দিয়ে একটু বলেন।
দাম এক কোম্পানি এক রেট 150 টাকা করে।
150 টাকা গজ। সবগুলা তো আর এক সমান নাই, এক সমান।
লাভের সময় আছে, এগুলো একটু কম, এগুলো কম, 130 টাকা করে।
নিম্নে কত টাকা? একবারে নিম্নে কত টাকা গজ?
নিম্ন 130 টাকা আছে, 100 টাকা আছে, 100 টাকা।
আর সর্বোচ্চ 100 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
এবারে 300, 350, 280, 200 ওলা দাম আছে।
300, 350 পর্যন্ত। বুঝছি। মানে এই যে কার্পেট আছে এগুলো আপনার টেবিলে ব্যবহার করা যায়, বিছনাতে ব্যবহার করা যায়, এরপরে নিচের যে কার্পেট হিসেবে ব্যবহার করা যায়।
আর এটা
আর কি কি আছে?
ফ্লোরে প্লাস্টিক আছে।
আর ওইদিকে কি আছে? এগুলা গরমুসার মপ আছে, এরপরে পাপুস আছে, এরপর
এটা মগ গরম মুসন যে ওটা বিছনা দিক আছে, ওটা পাতি আছে।
ফাটি নিচে ঘুমাইবার লাগে যে ফাটি ব্যবহার করা হয়, বিশেষ করে গরমের দিনও, আর এমনিতেই বেডের নিচে এগুলা অনেকে দেয়, তো এগুলো ফাটি।
ঘুমাইবা নিচে দিয়ে ঘুমাই নাই।
আর এরপর বিভিন্ন মসজিদও বা বড় কোনো জায়গায় গেলে এগুলা মিলে এই জুতা রাখার জন্য, বা এমনিতে এগুলা জুতার ময়লা রাখে। এছাড়া ঝাড়ু আছে এই জায়গাতে। এরপর আমি হাতের সোজা চলে যাচ্ছি। এরপর হাতের বাম দিকে আরো অনেক দোকান আছে। এরপর এইখানে হচ্ছে ছাতা আছে। এরপর বিভিন্ন ধরনের এই লোহা জাতীয় জিনিস আছে। এটা হচ্ছে চুলা ঘর। এখানে চুলার বিভিন্ন ধরনের আইটেম মিলে, চুলার সব ধরনের আইটেমও প্রায় পাওয়া যায়। আর এখানে যেগুলা দেখা যাচ্ছে এগুলা বেশিরভাগই হচ্ছে আপনার এই বিল্ডিং এর কাজ করার জন্য যেগুলা সামগ্রী প্রয়োজন সেগুলো পাওয়া যায়। আর এই যে দেখতেছেন এখানে বড় বড় ড্রাম পাওয়া যায়। এখানে অনেকে চাউল রাখে, অনেকে অনেক কিছুই রাখে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যায় এই জায়গাতে। আর আরো অনেক কিছুই আছে। এখানে বক্স আছে, বক্সে মানুষ গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখে। এছাড়া বিভিন্ন জাতের ব্যাগ আছে। এরপর সামনে চলে যাচ্ছি। এইখানেও আপনার পাপুস এবং এই কার্পেট এগুলো পাওয়া যায়। এরপরে এখানে প্রচুর পরিমাণে ছাতা রয়েছে, ছাতা আর জুতা দুইটাই পাওয়া যায় এই জায়গাতে। সালাম আলাইকুম ভাই। এখানে ছাতা আর জুতা দুইটাই পাওয়া যায়। আর কি আছে? আপনারা আছেন, ঠিক আছে, ধন্যবাদ। আর এটা হচ্ছে ক্লথ স্টোর, এখানে কাপড় পাওয়া যায়, বিভিন্ন জাতের ক্লথ। এরপর আমি সোজা চলে যাচ্ছি, এইটাও ক্লথ স্টোর। এই এরপর এইটা শু স্টোর, জুতার দোকান, অনেক বড় পাইকারি জুতা ঘর, প্রচুর জুতা রয়েছে এখানে। এইটা কি শুধু জুতার দোকান? শুধু জুতা।
তো আমি সামনে যাই, ভাইয়ের সাথে কথা বলবো এখন। ভাই কেমন আছেন?
বেশি একটা সুবিধা না। কাইল মানি ব্যাগ নিচে গেছে, খুব সুবিধা না।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। খুব সতর্ক থাকবেন এখন, ছিনতাইকারী কিন্তু ছিনতাইকারীদের উপদ্রব বৃদ্ধি পেয়ে গেছে। আর আচ্ছা, আপনার এই যে এখানে দোকানের যে জুতাগুলো আছে, শীত উপলক্ষে কি কি কালেকশন আছে আপনার?
শীত উপলক্ষে কালেকশন তো এগুলো হইলো খুচরা দোকানে পাইবেন, একটু পাইকারি দোকানে পাইবেন না।
মানে আপনার পাইকারি দামে, আমি পাইকারি আড়তে আইছি, বুঝছি।
আর আমরা শীতের কোনো জুতা নাই, বুঝছেন না?
জুতার
শীতের জুতা আপনি জিন্দাবাজারে যান, গেলে অনেক ধরনের জুতা দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এখান থেকে চলে যাচ্ছি। আর আমি সোজা এই যে মহাজনপট্টি যা আছে বা বাকি যে দোকানগুলো রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করব। এরপর এখানে হার্ডওয়্যার স্টোর আছে, এখানে বিভিন্ন সিকিউরিটি, বিভিন্ন জাতের তালা চাবি রয়েছে। কি কি আছে ভাই? কি কি আছে এখানে? আর
হার্ডওয়্যার যাবতীয় যা আছে।
যা আছে হার্ডওয়্যার সামগ্রী যত কিছু আছে সবগুলো এখানে আছে। এরপর এটা হচ্ছে ইদ্রিস কোম্পানির। আসলে এখানে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার পাইকারি সেল করা হয় এই জায়গাতে। এবং এখানে একটি রেস্টুরেন্ট আছে, হোটেল জাহাঙ্গীর রেস্টুরেন্ট। এখানে রুটি বানানো হচ্ছে। এখন সোজা চলে যাচ্ছি। এখানে আছে একটি ক্লথ স্টোর দোকান, হয়তো এই মুহূর্তে খোলা হয়েছে। এখন হাতের বাম দিকে আরো আগে যে দোকানগুলো দেখাইছি ওই রকমই দোকান, এখানে বিভিন্ন শিকারিয়তা পাওয়া যায়।
পল্লবী এন্টারপ্রাইজ অনেক বড় একটি দোকান। এখানে আপনার কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। বা এখানে কি কি আছে?
না, আপনার ডিনার সেট আছে,
ডিনার সেট, হ্যাঁ
হাঁড়ি আছে, সব কিছু,
ডিনার সেট, এরপর প্লাস্টিক আইটেম অনেক কিছুই আছে যেগুলা আপনার কিচেনে ব্যবহার করা হয়, নিত্য প্রয়োজনীয় সব কিছুই আছে নাকি?
সব কিছু আছে, এগুলোই আছে।
বুঝছি। আর এগুলো ডিনার সেট যেগুলো আছে এগুলোর প্রাইস সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সবচেয়ে 52 পিস আছে 6000 টাকা। আর এমনি সাইন কুকুর আছে 29,500 টাকা, 29,500।
হ্যাঁ, 29,000 মানে
দামিটা, সবচেয়ে দামিটা
বুঝছি, 35,000, বুঝছি বুঝছি। আচ্ছা, সবচেয়ে বেশি সেল হয় কোন র্যাঙ্কর, কোন প্রাইসের?
28-9 হাজার।
8,000 9,000 একটার মাঝে বেশি সেল হয়।
দেখ,
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে
দোকানের নাম কি?
পল্লবী এন্টারপ্রাইজ,
পল্লবী এন্টারপ্রাইজ। এখন দেখাইলাম পল্লবী এন্টারপ্রাইজ। আমি আরেকটা সামনে আছে, ওইটাও দেখানোর চেষ্টা করব।
পল্লবী একটা আছে সামনে।
আর এইখানে আপনার এই হাঁড়ি, এগুলা কি এই কলস, এবং ভাই এখানে কি কি আছে?
আমাদের এখানে আপনার পিতল কাঁসার যা আছে সবকিছু পাইবেন।
মানে এইটার নাম কি? এই যে কলস না পিতলের কলস।
এগুলো হলো পিতলের কলস। জি, এগুলো আপনি মনে করেন <laughs> ছোট বড় অনেক সাইজের আছে। আপনি
আচ্ছা, এটা একটা কলসের দাম কত ভাই?
এগুলো আপনার কেজি হিসাব, পিস হিসাব আছে, কেজি পিস আপনি যেমনি চাইলে এমনি।
হ্যাঁ, কেজি কত আর পিস কত?
কেজি আপনার এমনি 1800 2000 বিক্রি করি, 1800 2000।
এক কেজির দাম 1800 টাকা, 2000,
আর এমনি ফিক্স একটা আছে 1500 1600 ফিক্স।
বুঝছি, ঠিক,
আর আপনার পিতলের মগ, থাল টাল অনেক নকশি ডিজাইনের জিনিসপত্র আছে, আমরা একবার অর্ডার দিয়ে নিয়ে আসি।
বুঝছি। আচ্ছা, আমি এখানে ছোট্ট একটা এই, এটা কি মানে এটাও কলস নাকি? এটার দাম কত?
এটা আপনার 320 টাকা ফিক্স।
320 টাকা। দর্শক দেখেন, এই যে ছোট্ট একটা কলস দেখতেছেন, এটার নাম 300 টাকা।
এটা আপনি মনে করেন শোপিসে রাখতে পারবেন, শোপিস আছে,
এখানে ছোট ছোট অনেক জিনিসপত্র আছে যেগুলা ঢুকিয়ে রাখা যায়।
শোপিস আছে, শোপিসে রাখতে পারবেন। আরো অনেক আনকমন জিনিস আছে দেখার মতো।
হ্যাঁ, আর মানে দেখার মতো আর কি আছে এখানে আকর্ষণীয়?
আপনি এই যেখানে মগ নিতে পারেন, এই মগ আছে।
এখানে মগ আছে, এরপর
তারপরে আপনার এই যে রান্নার জন্য ডেক আছে, ডেক, কড়াই, এই যে কড়াই আছে, আপনার সব পিতল, এগুলো সব পিতলের মেটাল।
হ্যাঁ সবগুলা পিতলের। আচ্ছা, এখানে যা কিছু আছে বেশিরভাগও আপনার পিতলের তৈরি। আমি একটু লাইট জ্বলে না?
লাইট আপনি যদি চান,
আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা আসলে আমার কাছে একটু আকর্ষণীয় লাগছে, আমি আশা করি আপনাদের কাছেও আকর্ষণীয় লাগবে। এখানে দেখেন যত কিছুই আছে সব কিছুই পিতলের তৈরি। তো এই যে এখানে একটা কড়াই আছে বা কয়েকটা কড়াই আছে, সবগুলাই পিতলের তৈরি। এবং এখানে আরো এই যে তাল আছে, তালও পিতলের তৈরি।
জি, এগুলো সব পিতল।
এই যে বিভিন্ন ধরনের প্লেট, এরপর এই যে বিশেষ একটা ঘন্টা, যারা স্কুলে লেখাপড়া করেন বাচ্চারা যারা আছেন সবগুলাই দেখলেই চিনতে পারবেন।
জি, এগুলো হলো স্কুলের ঘন্টা।
এটা হচ্ছে ঘন্টা ভাই, অনেক ভারী একটা ঘন্টা। এটা কেজি কত হবে? 10।
এটা আপনার হলো 1800 টাকা কেজি।
আর মানে এটা কত কেজির?
এটা হইলো আপনার 2 থেকে 2.5 কেজি হবে মিনিমাম। এগুলো হইলো আপনার স্কুল, মাদ্রাসা এগুলোর জন্য, প্রতিষ্ঠানের জন্য নেয়।
2-2.5 কেজি। আসলে পিতলের তৈরি এই বেল কোন দোকানে বিক্রি হয় আমিও জানতাম না, আজকে আসায় আমি দেখতে পারছি।
আমাদের দোকান আপনি যদি মানে কেউ যদি খোঁজ নিতে যায়, মা সারদার অপোজিট, ঠিক মা সারদার অপোজিট, Mahajanpatti main point road, Kalighat, Sylhet.
মা সারদার opposite.
এখানে আসলে আপনি আমাদের দোকানে পিতল কাঁসার এভরিথিং যা কিছু আছে সব কিছু পাইবেন।
এরপর এই যে আরেকটা আছে পিতলের, কি এইটা কি ভাই?
এটা হলো প্রদীপ, প্রদীপ দানি, এখানে প্রদীপ জ্বালা। আগেরকার দিনে মানুষ প্রদীপ জ্বালাইতো এখানে,
এখানে আগেকার মানুষ প্রদীপ জ্বালাইতো এই জায়গাতে, খুব সুন্দর লাগতেছে দেখে।
এখনো জ্বালায়, এখনো নিয়ম নীতি অনুসারে জ্বালায়।
আর এই যে আরেকটা আছে, এটা কি?
এগুলো হইলো প্রদীপ জ্বালানো, এগুলো একসাথে 5টা প্রদীপ জ্বালায়।
ও বুঝছি, এখানে 5টা প্রদীপ জ্বালায়।
জি, এটা একসাথে 5টা প্রদীপ জ্বালায়। এটার সাথে আরেকটা জিনিস আছে, সাথে এই যে 5টা প্রদীপ একসাথে এগুলো সেম জিনিস।
হ্যাঁ, আর এইটা আর ওইটা তো একই জিনিস, বুঝছি বুঝছি।
এই যে আপনার পিতলের গ্লাস আছে, এগুলো স্বাস্থ্যের জন্য উপকার।
এইটা হচ্ছে পিতলের গ্লাস নাকি?
জি, এগুলাই আপনার পানি খাইলে স্বাস্থ্য অনেক উপকার, স্বাস্থ্যের জন্য।
পিতলের গ্লাস স্বাস্থ্যের জন্য উপকারী, বুঝছি।
জি,
কি কি উপকার বলতে একটু?
এগুলো আপনার লিভার ঠান্ডা থাকে, গ্যাস্ট্রিকের জনিত রোগ দূর হয়, এরপরে মস্তিষ্ক ঠান্ডা থাকে, অন্যান্য এভরিথিং আপনার কি এই যে জন্ডিস টন্ডিস যদি হয় এগুলোর জন্য এগুলো অনেক নিরাময় কার্যকর।
হ্যাঁ, কাজে আসে। এইটাও পিতলের তৈরি নাকি?
জি, এগুলো সব না, এটা সরি, এটা স্টিল, এটাই আছে।
আচ্ছা, এটা স্টিল।
তারপরে স্টিলেরটাতে রাখলে মোটামুটি পানি ঠান্ডা থাকে, এগুলো ভালো।
হ্যাঁ বুঝছি বুঝছি। সরি, এইটা হচ্ছে সুন্দর একটা কলস।
জি
আচ্ছা, আমরা ছোটবেলায় অনেক সময় গল্প শুনতাম বিভিন্ন কলস বলস এগুলার, তো কলসগুলা কিন্তু এইরকম পিতলের তৈরি ছিল।
জি জি, ওই এরকমই আগে পিতল কাঁসার জিনিস এভরিথিং সবার ঘরে ঘরে ছিল।
হ্যাঁ, এই যে দেখেন একটা কলস,
জি, এগুলো আজকের না, এগুলো আজ থেকে 150-200 বছর আগে। এই দেখেন আপনাকে, এই যে দেখেন, এগুলো 250-300 বছর আগে আজ থেকে।
150-200 বছর আগে এই কলসগুলা সবচেয়ে বেশি চলতো। এই যে কলস, এইটা 300 বছর আগের কলস।
জি, এগুলো 250-300 বছর আগে।
এই যে কলস দেখা যাচ্ছে, এইটা 300 বছর আগের কলস, এখানে সংরক্ষিত আছে।
এগুলো আপনার মনে করেন মানে পয়সা দিয়েও পাওয়া যাবে না, এগুলো অনেক দামি।
বুঝছি,
এগুলো আমরা যত ধারণা জানি এগুলোর সাথে কি স্বর্ণ মিক্স আছে, স্বর্ণ দিয়ে মিক্স, রূপা মিক্স করে বানানো হতো এগুলো।
এইগুলার সাথে এগুলা স্বর্ণ মিক্স করে বানানো হয়েছিল সম্ভবত প্রায় 300 বছর আগের এই কলস। আর এইটা কত বছর আগের বলছিলেন?
এটা আপনার মিনিমাম 100 থেকে 150 বছর আগে।
এই কলস 100 বছর আগের কলস এইটা, কিন্তু যেভাবে ছিল সেভাবেই আছে।
জি, এটা আসলে ভাই ওই থেকে মনে করেন লাইটটা নাই, যদি লাইট থাকে সোনালী কালারের লাইট, এটা আরো আকর্ষণ করে, আরো এটা সুন্দর করে।
বুঝছি, লাইট না থাকায় আসলে এত সুন্দর করে দেখানো যাচ্ছে না।
আমাদের এখন অটো কারেন্ট চলে গেছে তো, যার কারণে মনে করেন লাইটটা আমরা জ্বালাইতে পারতেছি, জেনারেটর চলতেছে।
বুঝছি। আচ্ছা, সময় পাইলে আমি অন্য একদিন আসবো ইনশাল্লাহ।
আসেন আসেন, আপনি কাস্টমার যারা আছে তাদেরকেও বললেন,
আর আসলে আমি এই মহাজনপট্টিতে এসে এই দোকানটা আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণ মনে হচ্ছিল, কারণ এখানে পিতলের তৈরি অনেক কিছুই ছিল এবং এখানে প্রায় 300 বছর আগের একটি পিতলের কলস দেখতে পারছি।
এটা হলো মহাজনপট্টির মধ্যে সবচেয়ে পুরানো।
আর এইগুলা কি ভাই, ওই যে
এগুলো হলো মানুষ বসে আর কি, বসে ধ্যান ধারণা করে, ধ্যান ধারণা করে।
বসে? ও আচ্ছা আচ্ছা, বুঝছি, ধ্যান ধারণার জন্য এখানে বসে। আর একটু সামনে যাই, এখানে হচ্ছে ড্রাম আছে প্লাস্টিকের, এখানে অনেকে পানি রাখে বা অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রাখে। আর সামনেই রয়েছে ছোট বড় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন প্রোডাক্ট। কারেন্ট নাই না? ঠিক আছে। তো এখন মহাজনপট্টিতে কারেন্ট না থাকায় সবগুলো দেখাতে পারছি না। আমি সোজা চলে যাচ্ছি সামনের দিকে। এখানে একজন মাছ নিয়ে বসেছেন। তো।